ইতিহাসের তোমাদের শেষ মুহূর্তে সাজেশান দিয়েছিলাম, দু নম্বরের সাজেশান দিয়েছিলাম, পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট নব্বই নব্বই কাউন্ট পাওয়ার জন্য সাজেশান দিয়েছিলাম। সাজেশান থেকে তোমরা যে কমন পেয়েছো সেটা তোমাদের কমেন্ট দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আজকে আগামী দিন তোমাদের ভূগোলের পরীক্ষা, ভূগোলের এই ভিডিওতে শুধুমাত্র পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, অর্থাৎ তোমাদের ছটা অধ্যায়, ছটা অধ্যায় থেকেই পাঁচ নম্বর আসে না। প্রথমেই বলে দিই, চার নম্বর অধ্যায় আর ছ নম্বর অধ্যায় বাদ, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাকি রইল আর পঞ্চম অধ্যায় বাকি রইল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় একটা গ্রুপ, এই গ্রুপ থেকে তোমাদের কিন্তু চারটে পাঁচ নম্বরের বড় প্রশ্ন আসবে, যে কোনো দুটো পাঁচ নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হয়। অর্থাৎ এখান থেকে কি বুঝতে পারছো, যে কোনো দুটো অধ্যায় যদি তুমি ভালোভাবে করতে পারো তাহলেই পাঁচ নম্বরের দুটো প্রশ্নের উত্তর তুমি করে ফেলতে পারছো। আর ভারত, ভারত থেকে চারটে পাঁচ নম্বরের প্রশ্ন আসে, যে কোনো দুটো করতে হয়। সেটার জন্য আমি তোমাদের সাজেস্ট করব যে ভারতের শিল্প আর কৃষি, এই দুটো যদি ভালোভাবে পড়ো তাহলেই হয়ে যাবে। এই ভিডিওতে তো আমি অধ্যায়ভিত্তিক সাজেশান তোমাদের পাঁচ নম্বরে দেখিয়ে দেবই। মনে হতেই পারে যে স্যার দুই তিন নম্বরের সাজেশান কি পড়বো, দুই তিন নম্বরের সাজেশান গোটা এই যে পাঁচ নম্বর বলি, দুই নম্বর, তিন নম্বর বলি, সমস্ত কিছু উত্তর সহ দিয়েছি, ম্যাপ পয়েন্টিং সমস্ত কিছু সাজেশানের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম আলাদা আলাদাভাবে। দুই তিন নম্বরের সাজেশানের লিঙ্ক আলাদা দিলাম, ম্যাপ পয়েন্টিং উত্তর সহ লিঙ্ক আলাদা দিলাম, আর গোটা সিলেবাসের বড় প্রশ্ন ছোট প্রশ্ন যে উত্তর সহ ভিডিও এনেছি তার লিঙ্কটা আলাদা দিয়ে রাখলাম। সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওসগুলো তোমরা দেখে তোমরা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে আপাতত পক্ষে আমি আজ থেকে পনেরো কুড়ি দিন আগেও যে সাজেশানটা দিয়েছিলাম আজকেও সেই সাজেশানই দেব। একই ভিডিও একই সাজেশান তোমাদের দেখে নিতে হবে এই প্রশ্নগুলো তোমাদের তৈরি আছে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলবো যে পাঁচ নম্বরের চারটে প্রশ্ন কুড়ি নম্বর পেতে হয়, সেই প্রশ্নগুলো যেগুলো সেগুলো এই ভিডিও থেকেই তোমরা কমন পাবে। এর থেকে অল্প সাজেশান আর হয় না, কেউ দিতেও পারবে না এর থেকে অল্প সাজেশান। ভিডিওটা যদি মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পেরে যাবে কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। আর আবারও বললাম, দু নম্বর তিন নম্বর ম্যাপ পয়েন্টিং, ছোট প্রশ্ন বড় প্রশ্নের উত্তর সমস্ত কিছু আমরা দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি এক এক করে আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশানটা চেক আউট করতে ভুলো না। আর দেরি না করে দেখে নাও কোন কোন পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমাদের এবছরের পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার আমি বলি যে প্রথম তিনটে অধ্যায় রয়েছে না, প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটে অধ্যায় থেকেই কিন্তু ন্যূনতম কম করে একটি বড় প্রশ্ন আসবেই, কম করে একটি বড় প্রশ্ন আসছেই। তো যদি কম পড়তে চাও তোমাদের আগে কি করতে হবে, যদি মনে করো তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো অধ্যায় পড়তে পারো। বোঝাতে পারলাম? আবারও বলি, প্রথম দ্বিতীয় তৃতীয় এই তিনটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো অধ্যায় পড়তে পারো, তবে প্রথম অধ্যায়টা কেউ মিস করো না, কারণ প্রথম অধ্যায় এতটা গুরুত্বপূর্ণ, এখান থেকে দুটি প্রশ্নও কিন্তু আসতে পারে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আর যদি মনে করো যে সেকেন্ড আরও একটা কোন চ্যাপ্টার আমি তোমাদের সাজেস্ট করব পড়ার জন্য, তাহলে আমি বলবো তৃতীয় অধ্যায়টা পড়ো, বায়ুমণ্ডল। এবার তোমাদের প্রশ্নগুলি বলে দিই। প্রথম অধ্যায়টা গুরুত্বপূর্ণ, তাই প্রথম অধ্যায় থেকে সামান্য একটা প্রশ্ন বেশি পড়তে হবে অন্য অধ্যায়ের তুলনায়। প্রথম অধ্যায়ের নাম বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। প্রথম অধ্যায় যেটা তোমাকে পড়তে হচ্ছেই সেটা হচ্ছে নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, গঠিত যে কোনো তিন প্রকার ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। কি বললাম? নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। প্রশ্ন কিন্তু যে কোনো একটা দেবে, হয় ক্ষয়কার্য দেবে নয় সঞ্চয় কার্য দেবে। একসঙ্গে কেন বললাম? এই প্রশ্নটা তোমাদের পড়তেই হবে, এইখান থেকে একটি প্রশ্ন আসবেই, অর্থাৎ নদীর ক্ষয়কার্যও আসতে পারে, নদীর সঞ্চয় কার্যও আসতে পারে। যখন উত্তর লিখবে যে কোনো তিনটি ভূমিরূপ সম্পর্কে তোমাদের আগে লিখতে হবে যে এই ভূমিরূপটা হয় কাকে বলে লেখো, নয় কিভাবে গঠিত হয় সেটা লেখো, পাশাপাশি নিচে একটা উদাহরণ দাও, তারপরে সেই ভূমিরূপের একটা চিত্র ঠিক তার নিচে আঁকবে। তারপরে দু নম্বর ভূমিরূপের হেডিং করবে অন্য কালি দিয়ে, সেখানে উত্তরটা লিখবে, ওই একই রকম কিভাবে গঠিত হয় একটা উদাহরণ দেবে, তার নিচে ভূমিরূপটার ছবি আঁকতে হবে। তারপরে একই রকমভাবে তিন নম্বর ভূমিরূপ সেটা কিভাবে গঠিত হয় তার উদাহরণ এবং তার নিচে চিত্র। এইভাবে যদি লিখতে পারো পাঁচে পাঁচ পাবে, ভূগোলে খুব সুন্দর নম্বর কিন্তু দেওয়া হয়। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। কি বললাম? হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। এই যেটা নদীর কোশ্চেনটা বললাম, ক্ষয়কার্য সঞ্চয় কার্য আর হিমবাহ জলধারা, এই দুটো প্রশ্নও চাইলে তোমরা পড়তে পারো। তিন নম্বরের প্রশ্নটা চাইলে ইগনোরও করতে পারো। তিন নম্বরের প্রশ্নটা কি? হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিন প্রকার ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এই ছিল প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা। এবার আসা যাক দ্বিতীয় অধ্যায়, বায়ুমণ্ডল। আমি প্রত্যেকটা অধ্যায় বলে দিচ্ছি, তোমাদের পছন্দ মতো যে কোনো দুটো অধ্যায় পড়তে পারো, তবে প্রথম অধ্যায়টা আমি আবারও বলবো পড়তেই হবে। তারপরে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে যে দুটো প্রশ্ন আগে আমি বলছি, এই দুটো প্রশ্ন ভালো করে পড়ো। তিন নম্বর প্রশ্নটা আবারও চাইলে তোমরা ইগনোর করতে পারো, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বর্ণনা করো। কি বললাম? পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো। প্রশ্নটা আরেকবার রিপিট করি, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো।
আর যেটা তিন নম্বর প্রশ্ন, যেটা কম গুরুত্বপূর্ণ বললাম, সেটা হচ্ছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো, এই প্রশ্ন। তারপরে চলে যাব তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে কোনো অপশন নেই, দুটো প্রশ্ন বলবো, দুটোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটি আসছেই। প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত উৎপত্তির কারণগুলি আলোচনা করো। প্রথম প্রশ্ন কি? সমুদ্র স্রোত উৎপত্তির কারণগুলি আলোচনা করো। আর দু নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা কেন পড়বে? কারণ এই প্রশ্নটা যদি পাঁচে না দেয়, তাহলে হয় যদি শুধু দেয় জোয়ার ভাটা সৃষ্টির কারণ আলোচনা করো, তিন নম্বরে দিতে পারে, জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো, তিন নম্বরে দিতে পারে। তবে জোয়ার ভাটা সৃষ্টির কারণটা কিন্তু যদি দেয় পাঁচ নম্বরে শুধু, তাহলে কিন্তু চিত্রসহ তোমাদের কিন্তু আঁকতে হবে ফুল মার্কসের জন্য। এই ছিল প্রথম বিভাগটা, তোমাদের ক্লিয়ার করে দিলাম। আসা যাক ভারত, অনেক বড় চ্যাপ্টার না? দেখো ভারত থেকেই সব থেকে তোমাদের কম পড়তে হবে, একদম সিলেক্টিভ প্রশ্ন বলবো। ভারতের এত পোর্শন, এত কিছু ঘেটে লাভ নেই, ঠিক আছে? যদি মনে করো যে আমার নদ নদী থেকে প্রশ্ন মুখস্থ আছে, তাহলে উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে তুলনামূলক আলোচনাটা তোমরা পড়তে পারো। পাঁচে না আসলেও তিনে আসার সম্ভাবনা রয়েছে বা পাঁচেও দিতে পারে, কিন্তু আমি বলবো একদম ইজি প্রশ্নগুলো। প্রথমে চলে যাবে ভারতের কৃষিতে। কৃষি থেকে যে কোনো একটি এক প্রকার চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আসবেই। আমি পাঁচটা চাষের কথা বলছি, একটি ভালোভাবেই আসবে এবং সবকটা চাষেরই অনুকূল প্রাকৃতিক পরিবেশ বা অনুকূল ভৌগোলিক পরিবেশগুলো ম্যাক্সিমাম পয়েন্টগুলি এক, শুধু উষ্ণতা, আর্দ্রতা এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ হয়। প্রথম হচ্ছে চা, তারপর হচ্ছে কফি, তারপরে ধান, তারপর গম, তারপরে কার্পাস, পাঁচটা। আবারও বলি, চা, তারপর কফি, তারপরে ধান, তারপরে গম, তারপরে কার্পাস, এই পাঁচটা পড়ে রাখো। অর্থাৎ যদি দেয় এরকম যে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো বা গম উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, এই রকমভাবে দেবে। পাঁচটা জিনিস কি কি বললাম? চা, কফি, ধান, গম আর কার্পাস। তারপরে চলে যাও, এখান থেকে তো একটি পাচ্ছই, তারপরে চলে যাও শিল্পতে। শিল্প থেকে দুটি প্রশ্ন বলছি, একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাবেই পাবে। ওপরের যে পাঁচটা বললাম সেখান থেকেও একটি পাবে, কিন্তু এখানে শিল্প থেকে মাত্র দুটো বলবো, হান্ড্রেড পার্সেন্ট পাবে। প্রথম, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? আবার বলি প্রশ্নটা, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? আর সেকেন্ড প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি? আবারও বলি, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি? তাছাড়া ভারতে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো, ভারতের নগরায়নের সমস্যা কি, কৃষির সমস্যা কি, এগুলো কখনোই তোমাদের এবছর পাঁচে দেবে না, এগুলো তিন নম্বরের জন্য। তিন নম্বরের আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আনবো, সেখান থেকেও এরকম বাছাই করে করে তোমাদের বলে দেবো। আর এই যে প্রশ্নগুলো বললাম, কিভাবে উত্তর লিখতে হবে বললাম, সমস্ত কিছু আমরা উত্তর সহ তো দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে ভিডিওটা দেখলে তোমাদের উত্তর লেখার ধারণাটা আরও অনেক সুস্পষ্ট কিন্তু হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাতে ভুলো না।
আগামী দিনে অন্য কোন কোন বিষয়ের এই রকম ধরনের ডেডিকেটেড ভিডিও চাইছো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।